হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব সেটা তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলে দিয়েছি। আজকে আমি আলোচনা করব Affirmative এবং Negative সেন্টেন্স নিয়ে। এর আগে আমি তোমাদেরকে পাঁচ রকমের সেন্টেন্স সম্বন্ধে শিখিয়েছি: assertive sentence, imperative sentence, interrogative sentence, optative sentence এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স। এই পাঁচ রকমের সেন্টেন্স সম্বন্ধে তোমাদেরকে আমি আগেই শিখিয়েছি। এই পাঁচ রকমের সেন্টেন্সকে আবার দুই ভাগে ভাগ করা হয়। সেই দুটো ভাগই হচ্ছে এক Affirmative সেন্টেন্স, হ্যাঁবাচক বাক্য, এবং দুই Negative সেন্টেন্স, নাবাচক বাক্য। এই affirmative to negative and negative to affirmative অনেক প্রশ্ন হয়। মানে অ্যাফার্মেটিভে কোশ্চেন থাকলে নেগেটিভে করতে বলে, বা নেগেটিভে কোশ্চেন থাকলে অ্যাফার্মেটিভে অ্যান্সার করতে বলে। তো এই অ্যান্সারগুলা কিভাবে হয় আজকে আমরা সেই জিনিস নিয়ে শিখ আলোচনা করব বা শিখবো, সেই জিনিসই শিখবো। দেখো, প্রথমে আমি হেডিং দিয়েছি Affirmative to Negative, মানে হ্যাঁবাচক বাক্য থেকে Negative নাবাচক বাক্যে পরিবর্তন করব। এই জন্য স্ট্রাকচারের প্রয়োজন। স্ট্রাকচারটা প্রথমে হবে সাবজেক্ট। স্ট্রাকচারটা ভালো করে দেখো, প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পর অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বের পরে নট বসাবা Negative সেন্টেন্সে, plus main verb plus opposite, বিপরীত করতে হবে। কিসের বিপরীত করতে হবে? বিপরীত, অপোজিট অফ অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব অথবা অবজেক্টের, প্লাস আরও যদি কিছু থেকে থাকে সে সেটা বসে যাবে। এটা ভার্ব, মেন ভার্ব। বাস, এই স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সারগুলো হবে। এক্সাম্পল অন দেখো, he is carrying a he is carrying a big box. সে একটি বড় বাক্স বহন করিতেছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, সে একটি বড় বাক্স বহন করিতেছে। এ বাক্যে কোনো নট নেই, মানে নাবাচক কোনো শব্দ নেই, মানে এটা অ্যাফার্মেটিভে আছে। তারপরে ব্র্যাকেটে বলে দেবে যেটাকে Negative করো, মেক it Negative অথবা turn into a negative sentence, এরকম ব্র্যাকেটে বলে দেবে। যদি বলে দেয় অ্যান্সার কিভাবে করবা দেখে নাও। প্রথমে সাবজেক্ট অবজেক্টগুলো বের করে নেবা।
Auxiliary verb carrying main verb. A big box টোটালটাই অবজেক্ট, তবে এর মধ্যে থেকে আমরা অ্যাডজেক্টিভটা আলাদা করব, তার কারণ আমাদেরকে অপোজিট করতে হবে। যখন Affirmative to Negative করব, যদি তখন ওই বাক্যে অ্যাডজেক্টিভ থাকে সেই জিনিসটাকে আলাদা করে নেব, কারণ ওটার যদি আমরা অপোজিটিভ করে দিই তাহলে মিনিংটা থেকে যাবে একই রকম মিনিং, মিনিংটাতে কোনো সমস্যা হবে না, কারণ নট আনতে হবে তো, আর নট আনলে যদি একই বাক্য লিখে দিই তবে মিনিং ঠিক বিপরীত হয়ে যাবে। সে কারণে আমরা অ্যাডজেক্টিভ যদি পেয়ে যাই সেটাকে আলাদা করে রাখবো, কারণ সেটার বিপরীত করে দিলে মিনিংটা একই থেকে যাবে। তারপরে যেটা থাকছে সেগুলোকে অবজেক্ট হিসেবে রেখে দেবো। বাস অ্যান্সারটা দেখো এখানে, অ্যান্সারে প্রথমে সাবজেক্ট বসবে, সাবজেক্ট তাহলে হি, হি এর পরে অক্সিলারি ভার্ব, এখানে অক্সিলারি ভার্ব আছে is, he is. এবার দেখো not, auxiliary ভার্বের পরে নট বসিয়ে দেবা, পড়তে ভালো লাগে বা দেখতে সুন্দর লাগে। তাহলে he is not. এবার মেন ভার্ব, মেন ভার্ব এখানে carrying, he is not carrying. এবার এ আছে, আর্টিকেলটাও বসিয়ে দাও। বিগের বিপরীত তোমরা এবার কি হবে, বিগ যে অ্যাডজেক্টিভটা আছে সেটার বিপরীত, সেটার অপোজিট, বিগের বিপরীত স্মল, স্মল বক্স। বিগের বিপরীত তোমরা বিগ যেটা হবে সেটার বিপরীত, বিগ যেটা আছে সেটার বিপরীত স্মল লিখে দিলাম। তারপরে শেষে বক্স যেমন আছে তেমন রেখে দাও, অ্যান্সার কমপ্লিট। এবার যখন তোমরা এই বিগ বা অ্যাডজেক্টিভ যেটা আছে সেটা যখন বিপরীত করবা, বিপরীত করার পরে যদি দেখবা যে তার আগে প্রথম অক্ষরটা যদি কনসোনেন্ট হয় তো যেমন আছে আর্টিকেল এ, এটাই রেখে দেবা। আর যদি এখানে ভাওয়েল চলে আসে তো দেখে তোমরা সেভাবে অ্যান কিংবা এ যদি থাকে তো এ, যেটা হবে ঠিক তোমরা ওয়ার্ডটাকে দেখে এখানকার আর্টিকেলটাকে বসাবা। বাস বোঝা গেল এখানে he is carrying a big box, সে একটি বড় বাক্স বহন করিতেছে। আর অ্যান্সারের মিনিংটা দেখো, he is not carrying a small box, সে একটি ছোট্ট বাক্স বহন করিতেছে না, সে একটি ছোট্ট বাক্স বহন করছে না, মানে আমি বলতে চাইছি সে একটা বড় বাক্স বহন করছে। বোঝা গেল অ্যান্সার। এবার দেখো Number two, they are taking healthy meal, তারা স্বাস্থ্যবান খাবার খাইতেছে বা নিতেছে, তারা স্বাস্থ্যবান খাবার খাচ্ছে বা নিচ্ছে। তাহলে দে সাবজেক্ট এখানে, আর হচ্ছে হেল্পিং বা অক্সিলারি ভার্ব, taking, main verb. হেলদিটা এখানে অ্যাডজেক্টিভ, তার কারণ এই হেলদির মাধ্যমে খাবারের গুণ বোঝানো হচ্ছে। খাবারটা অবজেক্ট, খাবারটা একটা নাউন, তো খাবারের গুণ বোঝাচ্ছে, কেমন খাবার, হেলদি খাবার, খাবারের দোষ গুণ অবস্থা বোঝানো হচ্ছে হেলদি দ্বারা, সুতরাং এটা একটা অ্যাডজেক্টিভ। তোমরা জানো যে যেই শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা বোঝানো হয় সেটাকে অ্যাডজেক্টিভ বলে। আমি নাউন, প্রোনাউন বা বা পার্ট অফ স্পিচের আলাদা ভিডিও করব, তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমাদের সব জিনিসগুলো আমি ডিটেলসে আলোচনা করে দেবো, সব বুঝিয়ে দেবো। তোমাদের টিউশনেরও প্রয়োজন হবে না, গ্রামারে যা কিছু আছে এ টু জেড সব কিছু আমি তোমাদের পরপর স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। আমার কোনো ভিডিওগুলো তোমরা মিস করবে না, ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে সবগুলো দেখবে, খাতাতে বা তোমাদের এক্সারসাইজ বুকে সেই জিনিসগুলো নোট করে রাখবে যদি তোমাদের মনে হয়, যদি শিখতে চাও তাহলে দেখবা গ্রামারের ফুল কোর্সটা আমি কমপ্লিট করে দেবো। দেখো, they are taking healthy meal, তাহারা স্বাস্থ্যবান খাবার খাইতেছে। এবার এটা অ্যান্সারটা আমরা করবো স্ট্রাকচার অনুযায়ী। তাহলে সাবজেক্ট, সাবজেক্ট এখানে কি আছে? দে, দের পর অক্সিলারি ভার্ব এখানে কি আছে? আর, তারপরে not, not বসবে, তারপরে মেন ভার্ব, মেন ভার্ব এখানে টেকিং, তারপরে অপোজিট অফ অ্যাডজেক্টিভ, যে এ বাক্যে অ্যাডজেক্টিভ পেয়ে গেছি তাহলে অ্যাডভার্ব বা অবজেক্টের দিকে তাকানোর দরকার নেই, বাস। এ হেলদি যেটা আছে এটার বিপরীত কি হবে? Unhealthy, unhealthy meal, full stop. They are taking healthy meal, তাহারা স্বাস্থ্যবান খাবার খাইতেছে বা নিতেছে, খাইতেছে। আর এটার মানে হবে they are not taking unhealthy meal, মানে তারা অস্বাস্থ্যকর বা অস্বাস্থ্যবান খাবার খাইতেছে না, নিতেছে না, তারা অস্বাস্থ্যকর খাবার খাচ্ছে না মানেই তারা স্বাস্থ্যকর খাবার খাচ্ছে। যে জিনিসটা কোশ্চেনে মিন করছিল ঠিক একই জিনিস অ্যান্সারও মিন করছে, সুতরাং অ্যান্সার ওকে। মিনিং চেঞ্জ হয়ে গেলে নম্বর হবে না, সুতরাং মিনিং যেন চেঞ্জ না হয় সে খেয়ালটা তোমরা রাখবা। নাম্বার থ্রি দেখো, Tom had a Tom had bought a big house. Tom had bought a big house. Tom had bought a big house. Tom একটি বড় বাড়ি কিনিয়াছিল। সাবজেক্ট অবজেক্ট বের করে নাও।
Bought main verb, a big house টোটালটাই object, তবে এর মধ্যে থেকে আমরা অ্যাডজেক্টিভটাকে আলাদা করে নেব, বাস বাদ বাকিটা অবজেক্ট রাখলাম। অ্যান্সার দেখো, প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট তাহলে কি আছে? টম। তারপর অক্সিলারি ভার্ব, এখানে অক্সিলারি ভার্ব হ্যাড, এরপরে নট, যেহেতু Negative করছি নট বসাতে হবে। তারপরে মেন ভার্ব, মেন ভার্ব এখানে বট, বট বসে গেল। এবার বিগ যেটা আছে ওটার আমরা অপোজিট করব, অপোজিট অফ অ্যাডজেক্টিভ, বিগ এটা অ্যাডজেক্টিভ, এর বিপরীত স্মল। এবার স্মলের আগে এ বসে না এন বসে? এ বসে অবশ্যই, প্রথম অক্ষর কনসোনেন্ট, তাহলে এ স্মল হাউস, বাস অ্যান্সার কমপ্লিট। হাউস যে যেটা শেষে আছে যেরকম আছে সেরকম থেকে যাবে, অ্যাডজেক্টিভের যেহেতু বিপরীত করে দিলাম, তারপরে যেটা আছে সেরকমই রেখে দেবো। Tom had bought a big house, Tom একটি বড় বাড়ি কিনিয়াছিল। আর অ্যান্সারের মানে হবে টম একটি ছোট বাড়ি কিনিয়াছিল না, টম একটা ছোট বাড়ি কিনেছিল না, মানে সে একটি বড় বাড়ি কিনেছিল, কিনিয়াছিল। মিনিং ওকে। এইভাবে মিনিং চেঞ্জ না করে তোমরা চেঞ্জ করার চেষ্টা করবে, মিনিং যেন বদলে না যায়, এইভাবে তোমরা Affirmative থেকে নেগেটিভে চেঞ্জ করার চেষ্টা করবে, তবে অ্যান্সার ওকে। এইট প্লাস ক্লাসগুলো নে এরকমভাবে মিনিং চেঞ্জ না করলে তবে নম্বর হবে, আর মিনিং চেঞ্জ হয়ে গেলে নম্বর হবে না। হ্যাঁ, এইটের নিচে যে ক্লাসগুলো রয়েছে সেগুলো নম্বর হয়ে যেতে পারে, তো এইট প্লাস যে ক্লাসগুলো রয়েছে সেগুলো যেহেতু এই জিনিসগুলো অবশ্যই লাগবে, তোমরা জিনিসটা খেয়াল রাখবা, মিনিংটা যেন চেঞ্জ না হয়। মিনিং চেঞ্জ হয়ে গেলে এইট প্লাস ক্লাসগুলো নে নম্বর হবে না, নিচু ক্লাসগুলো নিয়ে কথা আলাদা। তাহলে এই গেল Affirmative to Negative কীভাবে করা হয় সেই ব্যাপার। এবার কিভাবে Negative টু Affirmative করা হয় সেটা দেখাবো। দেখো এবার Negative টু Affirmative এটা এবার আমরা শিখব। এই জন্য স্ট্রাকচার রয়েছে subject plus auxiliary verb plus main verb plus opposite of, কোন কোন জিনিসের অপোজিট হবে এখানে লিখে রাখি, অপোজিট অফ অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব অথবা অবজেক্ট প্লাস আরও যদি কিছু থেকে থাকে পরে বসবে। এই স্ট্রাকচার অনুযায়ী এই উত্তরগুলো হয়ে যাবে। এক্সাম্পল ওয়ান দেখো এইভাবে, She was not doing difficult task. She was not doing difficult task. সে জটিল কাজ করিতেছিল না। She subject, was auxiliary verb, not negation, doing হচ্ছে মেন ভার্ব, ডিফিকাল্টটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, টাস্কটা অবজেক্ট ধরে নিচ্ছি। ডিফিকাল্ট টাস্ক টোটালটাই অবজেক্ট, তবে এই অবজেক্ট থেকে আমরা এই অ্যাডজেক্টিভটাকে আলাদা করে নিলাম। টাস্কের ধরন বোঝাচ্ছে, টাস্কের গুণ বোঝাচ্ছে ডিফিকাল্টের দ্বারা। কীরকম কাজ? জটিল কাজ। সুতরাং এই জটিলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, গুণ বোঝানো হচ্ছে তাই। এবার দেখো অ্যান্সার কিভাবে হবে এই স্ট্রাকচার অনুযায়ী। প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কি আছে? সি, তারপরে অক্সিলারি ভার্ব এখানে ওয়াজ, তারপরে মেন ভার্ব not কিন্তু এই বাক্যে আর বসবে না, কারণ আমরা Negative টু Affirmative করছি। Affirmative করলে যেহেতু বাক্যে বলে দেবে এখানে, এই সরি ব্র্যাকেটে বলে দেবে যে মেক it Affirmative বা turn into an affirmative sentence, ব্র্যাকেটে বলে দেবে, প্রশ্ন থাকার পরে ব্র্যাকেটে বলে দেবে পরীক্ষায় কি করতে হবে তা, turn into an affirmative sentence বা মেক it Affirmative. তাহলে এইভাবে উত্তরগুলো করতে হবে। নট বসবে না যেহেতু Affirmative করছি, মেন ভার্ব বসবে। দেখো সাবজেক্ট অক্সিলারি ভার্ব, তারপরে মেন ভার্ব, মেন ভার্ব এখানে ডুইং, she was doing. এবার তোমাদেরকে অপোজিট অফ অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা অবজেক্ট, এখানে একই একই রকম নিয়ম আগে যেরকম করেছি আমরা করলাম এক্ষুনি। এই ডিফিকাল্টের ঠিক বিপরীত আমরা বোঝাবো বা বসাবো, এই ডিফিকাল্টের ঠিক বিপরীত আমরা বসাবো। ডিফিকাল্টের বিপরীত কি হবে? Easy, easy task. She was not doing difficult task মানে she was doing easy task. সে একটা সে জটিল কাজ করিতেছিল না, মানে আমরা বলতে চাইছি সে সহজ কাজ করিতেছিল। She was doing easy task, she was not doing difficult task. সে জটিল কাজ করিতেছিল না, মানে আমি বলতে চাইছি সে সহজ কাজ করিতেছিল। অ্যান্সার বোঝা গেল। Number two, they had not caught a black bird. They subject, had auxiliary verb, not negation, caught হচ্ছে main verb। এই ব্ল্যাক বার্ড টোটালটাই অবজেক্ট, তবে এর মধ্যে থেকে ব্ল্যাক হচ্ছে অ্যাডজেক্টিভ, বার্ডের গুণ বোঝাচ্ছে।
দেখো এই অ্যান্সারটা কিভাবে হয়। প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট দেখো দে, তারপরে অক্সিলারি ভার্ব হ্যাড, তারপরে মেন ভার্ব, মেন ভার্ব এখানে কট, তারপরে অপোজিট অফ অ্যাডজেক্টিভ, এ বাক্যে আমরা অ্যাডজেক্টিভ পেয়ে গেছি, এটার বিপরীত করব ব্ল্যাক, ব্ল্যাকের বিপরীত হোয়াইট। এবার হোয়াইটের আগে এ, এ না অ্যান কোনটা বসবে? যদি এ বসে তো এ বসিয়ে দেবা, আর যেখানে অ্যান হবে সেখানে অ্যান বসাতে হবে। প্রথম অক্ষর ভাওয়েল কিনা সেটা দেখবা, যদি হয় তবে সেটার আগে অ্যান বসিয়ে দেবা। তাহলে এ হোয়াইট বার্ড, ব্যাস answer complete. They had not caught a black bird, তারা একটি বা তাহারা একটি কালো পাখি ধরিয়াছিল না। অ্যান্সার এবার কি বলছে দেখো, they had caught a white bird, তারা একটি সাদা পাখি ধরিয়াছিল। তাহারা একটি কালো পাখি ধরিয়াছিল না, মানে বলতে চাইছি তাহারা একটি সাদা পাখি ধরিয়াছিল। যে জিনিসটা প্রশ্নে মিন করছে ঠিক একই জিনিস অ্যান্সারও যেন মিন করে। যদি মিন করে একই জিনিস তাহলে অ্যান্সার ঠিক, যদি আলাদা জিনিস মিন করে তাহলে অ্যান্সার ভুল আছে। বাস বোঝা গেল তাহলে negative to affirmative, affirmative to negative আজকে আমরা শিখে নিলাম। এবার কিছু কিছু উদাহরণ আছে যেগুলো স্ট্রাকচার মানে না, সেই জিনিসগুলো তোমরা যখন অতিরিক্ত পরিমাণে মানে বেশি বেশি করে যখন ইংরেজি গ্রামার প্র্যাকটিস করতে থাকবা, ধারাবাহিকতা বজায় রাখবা, দেখবা, রিভাইজ করবা, পড়বা, তবে তোমাদের ওই জিনিসগুলো অটোমেটিকলি তো তখন হয়ে যাবে। যেমন ধরো he has only a house, তার শুধুমাত্র একটি বাড়ি রয়েছে। He has only, একমাত্র একটি বাড়ি রয়েছে, আর কিচ্ছু নেই। তাহলে এটা সাবজেক্ট, হ্যাজ হচ্ছে অক্সিলারি ভার্ব, এ হাউস হচ্ছে অবজেক্ট। এবার দেখো এখানে, এখানে ওই স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সার হবে না। যদি তাই করতে হয় তাহলে বিপরীত কিসের করবা তুমি এখানে? তাহলে এখানে অ্যান্সার কি করে করবা? He has a only থাকলে, এই অনলি যদি থাকে কোনো জায়গায় তাহলে তোমরা সেখানে নান বাট ব্যবহার করবা। অনলির জায়গায় নান বাট, তারপরে যেটা আছে answer complete. He has only a house, তার শুধুমাত্র একটি হাউস মানে বাড়ি রয়েছে। আর অ্যান্সারে মানে তার একটা বাড়ি ছাড়া আর কিছু নেই। He has none, তার আর কিছু নেই, বাট এ হাউস, কিন্তু একটা বাড়ি, বাড়ি ছাড়া, বাড়ি রয়েছে তার, তার শুধুমাত্র একটি বাড়ি রয়েছে, তার শুধুমাত্র একটি বাড়ি রয়েছে, যেটা কোশ্চেনে মিন করছে আর অ্যান্সারে মিন করছে তার একটা বাড়ি ছাড়া আর কিছু নেই। সুতরাং একই জিনিস বোঝাচ্ছে।
এটা Affirmative ছিল, এটা Negative হয়ে গেল। এরকমও কিছু সেন্টেন্স থাকে যেগুলো অতিরিক্ত যখন তোমরা প্র্যাকটিস করবা তখন হয়ে যাবে। Do as directed এরকম অনেক কোশ্চেন হয়। তাছাড়া তোমার এই যে অ্যাজ সুন অ্যাজ, এই অ্যাজ সুন অ্যাজ থাকলে নো সুনার দেন হয়ে যায়, নো, এইভাবেও প্রশ্ন হয়। মানে প্রশ্নে তোমাদের অ্যাজ সুন অ্যাজ আছে দিয়ে Negative করতে বললো, যদি Negative ওইভাবে করতে বলে তোমাদের তোমাকে নো সুনার দেন বসাতে হবে, নো সুনার দেন বসানোর পরে অ্যান্সারগুলো Negative করতে হবে। এগুলা যদি তোমাদের শিখতে ইচ্ছা হয়, যদি না জেনে থাকো আমাকে কমেন্ট করবা, আমি এই জিনিসগুলো শিখিয়ে দেবো। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, এ পর্যন্তই যতটুকু হলো। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো লাইক করবা, না যদি লেগে থাকে তো ডিসলাইক বাটন তো আছেই, তোমাদের যেটা মনে হয়। তো আগামী পর্বে এর পরবর্তী যে জিনিসগুলো হয় affirmative second, affirmative to negative, negative to affirmative, এগুলো আমরা শিখে নিলাম। এরপরে যে জিনিসগুলো হয় সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সেন্টেন্স, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। Have a good health, take care, bye bye.